গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোষরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয় আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত আছি আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোষরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ সেই লাশের উপর লাশ ফেলে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দূষণ রাজনীতি করেছে সুতরাং বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দূষণ রাজনীতি করার কোনো অধিকার নাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এবং খুনি হাসিনা এবং তার দূষণদেরকে যারা এই দেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে এতে দেশে আপনার ছাত্র জনতার গণদাবি এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দূষণরা আমাদের দুই হাজার শহীদ করেছে চল্লিশ হাজার ভাই গাজী করেছে এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংগঠিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশ হতে হবে আজকের আগের অক্টোবরের যে আলোচনা সভা সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারে আওতায় নিয়ে আসতে হবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয় সেই রাস্তা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি